যারা আমার মতন আবেগকে বলবেন, প্রবাসে আইসা, সৌদি আরবে আইসা আপনি এস্তারের কাজ করবেন, ভাই, আমি মনে হয় এস্তারের কাজ থেকে আপনি অন্য কাজ করেন, খুব শান্তি পাইবেন। কেন বলতেছি আজকে কথাগুলো, পুরো ভিডিওটা দেখবেন, তারপরে বুঝতে পারবেন যে কেন এইগুলো কথাগুলো বলতেছি। তো ভিডিওটার সাথেই থাকেন। কেন বলছিলাম তো দেখেন, এই যে আনন্দ আর কষ্ট করবেন বেশি, এস্তারের কাম করলে টাকা কামাইবেন কম, এটা মনে রাখেন। তাই বলমু, এস্তারের কাম ছাইরা যারা সৌদি আরবে আসতে চান, এস্তারের কাম বিচারেন না। আমার যারা ভাই বেরাদার আছে, অনেক রিকোয়েস্ট করে যে, "ভাই, শান্তি, শান্তি।" ওই দেখো শান্তি। এখন কি কাটুম, এগুলো মুরুগ সুরুগ কাটুম, কাইটা সৌদির লাগিয়া খানি রেডি করুম, মানে সৌদি আরবির লাগিয়া খানি রেডি করুম, মানে সেহেরি সেহেরি রেডি করুম তারা খাইবার জন্য। মানে বেতন কামাই কম আর কষ্ট করি বেশি। তাই আমি বলুম কি আপনারা যে এস্তারের কাম ছাইরা, এস্তারের কাম ছাইরা আপনারা চেষ্টা করবেন অন্য কাম করার জন্য। অন্য কাম করলে খুব শান্তি পাইবেন ভাই, মানে এটা বলার বাহিরে কি শান্তি যে পাইবেন, যারা এস্তারের কাজ করতেছে তারা বুঝতে পারে, আপনারা তো বুঝতে পারবেন না। আপনারা তো চান খালি বিদেশে খালি টাকা আর টাকা, টাকা যে কিভাবে এই বিদেশ, এই যে এস্তারের কাম করলে টাকা কিভাবে কামাই। এগুলো মুরগ আনছে, মুরগ অনেক কাটতে হইব, কষ্ট। এগুলো মুরগ কাটুম, কাটতে আবার এই যে নিচে কতলা বাজার আছে, নিচে এখানে বাজার টাজার দিছি। এগুলো মনে করবেন তারা লাগে নান্দা রেডি করতেছি, তাদেরকে নান্দা টান্দা একেবারে বড় সাহানো তাদেরকে বিছাই দিতে হয়, তারা খাইবে। পাশাপাশি এখানে নান্দা বয়ামু, আবার কি করতে হবে জানেন? যেখানে ডিউটি করি, এখানে গিয়ে চা গা খাওয়াইতে হইব, মানে চা গা খাওয়াইতে হইব, তারা চা গা বানায় খাওয়াইতে হইব। তো মনে করবেন, আমি বললাম যে আপনি বিদেশে আসবেন দুইটা রুজি করার জন্য, দুইটা রুজি করতেন, তাই দুইটা যেভাবে বেশি রুজি করতে পারবেন সেভাবে থাকবেন। কারণ আমরা তো এখন মালিকের আন্ডার আছি, না পারি কিছু কইতাম, না পারি কিছু সইতাম, সব কিছু মিলাই চলতেছি, ভালো মন্দ মিলায়া। তাই আমি কুমু আপনারা সবচেয়ে শান্তি পাইবেন, অন্য কাজ দেখলে আপনারা অবশ্যই শান্তি পাইবেন। এই কাজের থেকে অন্য কাজ দেখলে অবশ্যই শান্তি পাইবেন আপনারা, যারা নতুন প্রবাসে আসতে চান। আর আশা করি ভিডিও দেখে আর মনে আর আবেগে কুলাইতো না যে আমি আবার এস্তারের কাজ করবো, মানে আমি যেগুলো কাজ করি এগুলো কাজ করবেন। সবচেয়ে কষ্টের কাজ হচ্ছে ভাই এস্তারা। সৌদির আর প্যারা সহ্য করতে হবে, কতটা সহ্য করতে হবে, একটা তো আর একটা চাইবে, এই জিনিসটা হইছে না রে, এই জিনিসটা হইছে না রে, বা এইগুলা সহ্য করতে হয়, মানে এস্তারের কাজ করলে, বুঝছেন? আশা করি ভিডিওটা দেখবেন। আর ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, যারা আমাকে অনেকে আমার ভাই ব্রাদার, ফ্যান ফলোয়ার যারা আছে, তারা কয় ভাই যে আপনি যে কাজ করেন এই কাজটা আমি আসলে মনে হয় শান্তি আছে। ভাই, শান্তি বলতে কোনো কিছু প্রবাসের মাটিতে নাই, ঠিক আছে? তারপর আমি আপনাদের মাঝে সব কিছু তুলে ধরি, আপনারা যেমন বুঝেন এবং প্রবাসে আসলে যেমন দুইটা রুজি করতে পারেন, এই জিনিসটার জন্য আমি আপনাদের মাঝে সব কিছু তুলে ধরি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দয়া করে যদি আজকে ভিডিওটা দেখেন, like, comment, share করে থাকবেন পাশে। আল্লাহ হাফেজ সবাইকে।